আজকে আমাদের এখানে শান্তিপুর মুসলিম হাই স্কুলে প্রতি বছরের ন্যায় AB P T A পরিচালিত যে রাজ্যব্যাপী মেধা উৎকর্ষ অভিযান হয় তার এটা তৃতীয় বছর। প্রথম বছর হয়েছিল তেইশ সালে। ক্রমাগত আমাদের আগে দুটো সার্কেল একসাথে হতো জোনগতভাবে। এখন এত ছাত্রছাত্রী এবং গার্জেনদের এত আমরা সাড়া পেয়েছি, এত সচেতন তারা আমাদের সাথে আসতে চাইছে, যার কারণে আমরা ভেন্যু চেঞ্জ করতে মানে সেপারেট করতে বাধ্য হলাম। আমাদের শান্তিপুর নিউ সার্কেলের একটাই ভেন্যু, শান্তিপুর মুসলিম হাই স্কুল। আমাদের এবছর চারশো পঁচানব্বই জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে এবং উপর্যুপরি প্রতি বছর মোটামুটি টেন পার্সেন্ট থেকে ফিফটিন পার্সেন্ট করে স্টুডেন্ট আমাদের সাথে পরীক্ষা দিতে আসছে। প্রত্যেকটা অঞ্চলে শান্তিপুর নিউ সার্কেলের ছটা অঞ্চল আছে, শহর অঞ্চলকে নিয়ে গয়েশপুর থেকে শুরু করে এদিকে বেলওয়ান, বেলটু, হরিপুর, বাগআঁচড়া, এই ছটা অঞ্চলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এবং সরকারি উচ্চ বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
Class two, three, four, five চারটে ক্লাসের হচ্ছে আমাদের এই মেধা অন্বেষণ পরীক্ষা হচ্ছে। এটা আমাদের তৃতীয় বছর, খুব সফলতার সাথে চলছে এবং গার্জেনের ভীষণভাবে সাড়া আমরা পেয়েছি এবং ভবিষ্যতে যাদের হ্যাঁ রাজ্যব্যাপী শুরু হয়েছে এবং প্রথম বছর থেকেই আমাদের রাজ্যের যে বছর থেকেই শুরু হয়েছে, আমাদের শান্তিপুর নিউ সার্কেলও সেই বছর থেকেই শুরু হয়েছে পরীক্ষাটা।
মানে রাজ্যব্যাপী কি তিন বছর ধরে শুরু হয়েছে না? আচ্ছা, এই উৎসব সদ্যমাত্র শেষ হয়েছে শান্তিপুরের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে বা কীভাবে মনে কতটুকু অ- উপস্থিত হয়েছে ছাত্রছাত্রীরা?
হ্যাঁ, খুব ভালো, নাইনটি মোটামুটি ninety eight ninety nine percent উপস্থিতি রয়েছে।
Ninety nine percent
আমরা ভাবিনি এটা যে সবে সদ্য উৎসব রাস উৎসব শেষ হলো, রাস উৎসব তথাকথিত রাস উৎসব হয়তো গতকাল শেষ হয়েছে, আজকেই আমাদের পরীক্ষা চলছে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ছাত্রছাত্রীর উপস্থিতি, এটা সত্যিই মানে আলোচনার বিষয়।
আরেকটি বিষয় হচ্ছে, যদিও সরাসরি যুক্ত নন, তবুও আহ, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির বা সম্মেলন হচ্ছে, তো সা- শিক্ষকদের তো
হ্যাঁ
A B T A B T
A B T A, তো সেক্ষেত্রে আহ, শিক্ষকদেরও তো একটা আহ, মানে আহ, অনুপস্থিত উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে।
হ্যাঁ না, আমরা তো এবিপিটি এর থেকে পরিচালিত, আর সম্মেলনটা হচ্ছে আজকে এবিটি এর রানাঘাট জোনের high স্কুলে।
high school high school
আচ্ছা,
তারা আমাদের সবসময় সহযোগিতা করেন।
সহযোগিতা করতো,
আজকের সম্মেলনের জন্য তারা আসতে পারেননি, প্রতিনিধি বাড়িয়ে পাঠিয়েছিলেন, তারা এসেছিলেন এবং সঙ্গে আছেন, প্রতিনিধিও আছে।
আছে, এখনও আছে।
আর এই ছাত্রছাত্রীদের উৎকর্ষতা কিভাবে বিচার বিচার করা হয়?
উৎকর্ষ বিচার করা হয়, এখানে একশো নম্বরের পরীক্ষা হয়। একশো নম্বরের পরীক্ষার ক্ষেত্রে পাঁচটা সাবজেক্ট রয়েছে, বাংলা, ইংরাজি, অঙ্ক, পরিবেশ আর হচ্ছে
পাঁচটা সাবজেক্ট আছে।
সাধারণ জ্ঞান
সাধারণ গণিত।
একদিনের পরীক্ষা আজকে
একদিনেই পরীক্ষা,
কুড়ি
কটা থেকে কটা
প্রত্যেকটার
মার্কস কুড়ি, প্রতিটাই মার্কস
কুড়ি মার্কস করে নাম্বার থাকে।
কটা থেকে শুরু হয়েছে, কটা পর্যন্ত?
শুরু হয়েছে এগারোটা থেকে শুরু হয়েছে, দু ঘন্টা পরীক্ষা চলবে। মোটামুটি রাজ্য থেকে ঘোষণা করা আছে নব্বইয়ের উপর পেলে মার্কস পেলে তাদের জন্য স্পেশাল পুরস্কারের স্কলারশিপের রয়েছে এবং
স্কলারশিপ, স্কলারশিপ আছে রাজ্যগতভাবে।
মানে আর্থিক সহযোগিতাও।
হ্যাঁ
হ্যাঁ পুরস্কারের রয়েছে। এছাড়াও আমরা সার্কেলগতভাবে জেলাগতভাবেও তাদেরকে পুরস্কৃত করব, প্রশংসাপত্র দেব।
আর কতজন মোটামুটি পায় একটা মোটামুটি একটু?
হ্যাঁ বলো।
হ্যাঁ, গত বছরও আমাদের শান্তিপুর নিউ সার্কেল থেকে একুশ জন পেয়েছে,
না না দেড় ঘন্টা
আচ্ছা,
একুশ জন। আর রাজ্য থেকে যে পুরস্কার দেওয়া হয় স্কলারশিপ, ওখানে ছজন পেয়েছে।
এই ফলাফলটা কখন কবে জানা যাবে?
এই এটা নভেম্বর মাস, ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই ফলাফল চলে আসবে।
আচ্ছা, এখন তো মূল্যায়নের পদ্ধতি চলছে,
হ্যাঁ, এখান থেকে আমাদের মূল্যায়ন জেলাগতভাবে মূল্যায়ন হবে, মূল্যায়ন হওয়ার পর আমরা রেজাল্ট পাবলিশ করে দেবো রাজ্যগতভাবে। ওয়েবসাইট আছে আমাদের, ওয়েবসাইটও আমরা দিয়ে দেবো, ওয়েবসাইট থেকে তারা মার্কস জানতে পারবে।
মানে জেলা রাজ্য স্তরে যেমন আছেই, আপনাদের জোনাল বা লোকালেও সার্কেল ওয়াইজও পুরস্কার দেওয়া হয়।
হ্যাঁ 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 সার্কেল অনুযায়ী আমরা একটা অনুষ্ঠান করে সেইখানে পুরস্কৃত করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুপ্রিয় বিশ্বাস, আমি শান্তিপুর নিউ সার্কেলের মেধা উৎকর্ষ অভিযানের কনভেনার।
আর এই যে ব্যাপারটা, সিস্টেমটা, এটা যেমন বড়দের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থেকে অন্য স্কুলে পরীক্ষা দিতে হয়, তেমন বাচ্চারা এখন থেকেই সেই জিনিসটা অ্যাচিভ করছে। এবার সেদিক থেকে দেখতে গেলে এদের সাহসটা মানে পরে পরবর্তীকালে যখন ওখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যাবে, সে ভয়ভীতিটা সেরকম আর কিছু থাকবে না।
ভয় ভীতিটা থাকবে না।
সেই হিসেবের দিক থেকে দেখতে গেলে ব্যাপারটা একদম ভালো। এমনকি পরবর্তীতে আরও এগিয়ে যাওয়ার সম্ভাবনা, ভালোভাবে এগিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়।
মানে এটাকে নিয়ে কোন স্কুল থেকে এসছে বাচ্চা?
ঘোলাডাঙ্গা প্রাইমারি স্কুল।
তো সে বাচ্চা যদি মানে স্কুলে যদি একটু ট্রেনিং পায় তাহলে তো ভালো হয় এই পরীক্ষা টরীক্ষা নিয়ে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই যে জীবনের ধরতে গেলে এদের প্রথম পরীক্ষা বাইরের স্কুলে, এই বিষয়ে স্কুল যদি একটা গাইড দেয়, আলাদা যদি একটা ট্রেনিং করায়, সে করেছে কি না বলতে পারবো না, যদি করিয়ে থাকে অনেক স্কুলে হয়তো করায়, তা সেইগুলো একটুখানি যদি দেখে স্কুলের মাস্টারমশাইরা অবশ্যই ভালো হবে।
আপনার নাম,
কালু বিশ্বাস, Goladanga,
কোথা থেকে এসছেন? আর বাচ্চা বাচ্চা কোন স্কুলে পড়ে,
Goladanga primary school two, class two.
কোন ক্লাসে?
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।